প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Performance based grants for secondary institutions অর্থাৎ PBGSI এই স্কিমের আওতায় শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার এইটি প্রদান করা হয়। পাশাপাশি আপনারা জানেন যে শ্রেষ্ঠ শিক্ষক বা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান নির্বাচন করা হয়। তো এই মুহূর্তে মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে উপজেলার শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার বা উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার এর অর্থ প্রদান করা হয়েছে 2024-25 অর্থ বছরের জন্য। এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। আপনারা চিঠিটি একটু বিস্তারিত বলতে হবে, নয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে। এখানে বেশ কিছু স্পষ্ট নির্দেশনা দিয়েছে, যারা এই পুরস্কার সম্পর্কে জানেন বা আগ্রহী তাদের বিষয়টা কিন্তু তাদের কিন্তু ধৈর্য সহকারে শুনতে হবে বিষয়টি, বা এটি আপনাদেরকে জানতে হবে। প্রথমত বলা হয়েছে যে 22, 23, 24 এবং অর্থ বছর সহ 22-23 সালেও এই পুরস্কারটি দেওয়া হয়েছিল। এটি উপজেলা শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার হিসেবে 10,000 টাকা এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার হিসেবে একজন শিক্ষার্থীকে 25,000 টাকা করে দেওয়া হয় এবং এটি কিন্তু অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এবং 2024-25 অর্থ বছরে যারা নির্বাচিত হয়েছেন এই পুরস্কারের জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণের জন্য একটি চুক্তিও স্বাক্ষর করা হয়েছে, অর্থাৎ টাকাটি অত দ্রুত চলে যাবে। তবে এই টাকা পাওয়ার জন্য, এই পুরস্কার পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেই নির্দেশনাটা কি এখন দেওয়া হয়েছে। বলা হয়েছে যে 2024 সালের এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণদের শিক্ষার্থীদের মধ্য থেকে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের তালিকা 11টি শিক্ষা বোর্ড থেকে সংগ্রহ করা হয়েছে। বোর্ড থেকে প্রাপ্ত তালিকা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার ইমেইলে প্রেরণ করা হয়েছে। উক্ত তালিকা হতে স্ব স্ব উপজেলা বা থানার তালিকা ডাউনলোড করে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তালিকাভুক্ত শিক্ষার্থীদের সাথে যোগাযোগ পূর্বক 25/5/2025 হবে 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিজ উপজেলাস্থ অথবা নিকটবর্তী অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। একই সাথে সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তার মাধ্যমে অগ্রণী ব্যাংকের PBGSI স্কিমের জন্য নির্দিষ্ট সফটওয়্যারে শিক্ষার্থীর তথ্য আপলোড করার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যারা এই নির্বাচিত হয়েছে তাদের এই অ্যাকাউন্ট করতে হবে এবং শুধু অ্যাকাউন্ট করলেই হবে না, অগ্রণী ব্যাংকে PBGS এর জন্য একটা আলাদা সফটওয়্যার দেওয়া আছে, সেখানে সেই তথ্য আপলোড করতে হবে। ঠিক আছে। এরপরে বিষয়টি বলা হয়েছে নির্বাচিত শিক্ষার্থীর তালিকার কপি অগ্রণী ব্যাংক PLC কেও সরবরাহ করা হয়েছে এবং অগ্রণী ব্যাংকের স্থানীয় শাখার সাথে সমন্বয় করে শিক্ষার্থীর অ্যাকাউন্ট খোলার কাজটি সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, শিক্ষার্থীর নামে ইতিপূর্বে অগ্রণী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকলে সে অ্যাকাউন্ট গ্রহণযোগ্য হবে, নতুন কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না। তবে বিদ্যমান অ্যাকাউন্ট নম্বরটি সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করে অগ্রণী ব্যাংকের PBGSI স্কিমের জন্য নির্দিষ্ট সফটওয়্যার আপডেট করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় অথবা বিদ্যমান অ্যাকাউন্ট আপডেট করার জন্য শিক্ষার্থীকে পরীক্ষার, অর্থাৎ যে পরীক্ষার জন্য সে নির্বাচিত SSC বা HSC, প্রবেশপত্র বা নম্বরপত্র ব্যাংকে সরবরাহ করতে হবে। খুব স্পষ্ট কথা, কিন্তু আগে অ্যাকাউন্ট করা থাকলে সেটি আপনাকে আপডেট করে নিলেই হয়ে যাবে, নতুন অ্যাকাউন্ট করতে হবে না। এরপরে বলা হয়েছে 22 ও 23 সালের মাধ্যমিক বা সমপর্যায় এবং উচ্চ মাধ্যমিক সমমান পর্যায়ের পরীক্ষার উত্তীর্ণ পুরস্কারের জন্য নির্বাচিত যে সকল শিক্ষার্থী নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে অথবা ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে PBGSI স্কিমের নির্দিষ্ট সফটওয়্যারে আপডেট করার ব্যর্থতার কারণে পুরস্কারের অর্থপ্রাপ্তি হতে বঞ্চিত হয়েছে, তাদেরকে অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা অথবা বিদ্যমান অ্যাকাউন্ট এর তথ্য অগ্রণী ব্যাংকের PBGSI স্কিমের সফটওয়্যারে আপডেট করতে হবে। অর্থাৎ তারা কিন্তু টাকাটা পাবেন যারা 2022 এবং 23 নির্বাচিত হয়েছিলেন কিন্তু টাকা পাননি। কি কারণে? হয় অ্যাকাউন্ট খুলেন নাই অথবা অ্যাকাউন্ট খুলছেন কিন্তু সেই যে ব্যাংকের যে PBGS এর যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারে আপনার তথ্য দেওয়া হয়নি। তো এই কাজটি করে নিতে হবে আপনাকে। এবং বর্ণিত অবস্থায় তালিকাভুক্ত সকল শিক্ষার্থী অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা সম্পন্ন করে bank account number, mobile number ও অন্যান্য তথ্য ব্যাংক কর্মকর্তার স্বাক্ষর এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের স্বাক্ষরে সহ হার্ড কপি 29/5/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্কিম দপ্তরের সফট কপি এবং হার্ড কপি প্রেরণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এটি মাধ্যমিক শিক্ষা অফিসের কাজ। তবে প্রিয় দর্শক, আপনারা যারা এই পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে সেই তালিকাটা কিন্তু আপনাদের দেখা দরকার, এই কারা নির্বাচিত হয়েছেন, তাই না? তো সেটিও আমি দেখাচ্ছি কিভাবে দেখবেন আপনারা, এখানে দিয়ে দিয়েছি অনলাইনে। তো এই ঘটনাটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আপনাকে ব্যাংক, অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে যদি নতুন হন, আর পুরাতন হলে আগের অ্যাকাউন্টটাই চলবে। তবে আপনাকে সেই অ্যাকাউন্টের তথ্য বা আপনার তথ্য অগ্রণী ব্যাংকের কর্মকর্তাদের মাধ্যমে PBGSI স্কিমের জন্য নির্দিষ্ট সফটওয়্যারে তথ্য আপলোডের ব্যবস্থা করতে হবে। এটা না হলে কিন্তু টাকাটা ব্যাংকে আসবে না। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘটনাটি। তো এবার আপনি দেখেন যে আপনি যে নির্বাচিত হয়েছেন কিনা সেই তালিকাটি। তো এই জন্য আপনাকে করতে হবে কি, যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনাকে চলে যেতে হবে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, অর্থাৎ dshe.gov.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলে যে নোটিশ বোর্ডটি আপনি দেখবেন, শুরুতেই নোটিশ বোর্ডে যদি আপনি এই সকল এখানে ক্লিক করেন তখনই দেখতে পাবেন, একটু নিচের দিকে স্ক্রল করলে এটি 15 তারিখ 15/5/2025 তারিখে যে একটি নোটিশ জারি করেছে সেটি এই দেখেন লেখা আছে performance based grants for secondary institutions স্কিমের আওতায় 24-25 অর্থ বছর উপজেলা শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার এবং উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কারের অর্থ প্রদানের লক্ষ্যে উপজেলা ভিত্তিক নির্বাচিত অগ্রণী ব্যাংকের PLC account খোলা এবং অ্যাকাউন্ট নম্বর সহ তথ্য প্রসঙ্গে এই হেডে যে চিঠিটি আছে, এখানে প্রথমটি হলো আমি যে একটু আগে যে চিঠিটি আপনাদের পড়ে শোনালাম সেটি, দ্বিতীয়টা হলো আপনার তালিকা। তো এই দ্বিতীয় পিডিএফটি আপনি ক্লিক করবেন, এই ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে ক্লিক করে ডাউনলোড করুন, সরাসরি কিন্তু তালিকাটা পাবেন না। তো এটি গুগল দেওয়া রয়েছে গুগল ড্রাইভে। তো এখানে গেলে দেখেন এখানে রয়েছে বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড, অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থী যারা আছে। এছাড়া অন্য BTEB অর্থাৎ টেকনিক্যাল এডুকেশন বোর্ড। এছাড়া যে অন্য 9টি বোর্ড রয়েছে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট। তো আপনি যে বিভাগের হবেন আপনি সেই বিভাগেরটি এখানে ক্লিক করতে পারেন, বা যে বোর্ডের, বিভাগ নয়, যে বোর্ডের অধীন হবেন শিক্ষার্থী। দেখেন আমি যদি এখানে বরিশাল এটি ক্লিক করি, এই যে 3 ডট আছে, এই 3 ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে অপশন চলে আসবে ডাউনলোড করুন, ঠিক আছে? আপনি ডাউনলোড করুন ক্লিক করবেন। ডাউনলোড করুন ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে, আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করে এটা ডাউনলোড হবে। তো এটা ডাউনলোড হলে এখানে আপনারা বুঝতে পারবেন এই যে ডাউনলোড হলো, এই সার্কেলটা ব্লু হয়ে গেল। তখন আপনি কি করবেন, এই ডাউনলোডের এখানে ক্লিক করে, অথবা আপনি যদি সরাসরি চলে যেতে পারেন কম্পিউটার থেকে ডাউনলোডের যে আপনার ফোল্ডার যেখানে থাকে সেখানে যেতে পারেন, সমস্যা নেই। ডাউনলোডে গেলে আপনার এখানে এই যে বরিশাল দেখেন একটি লেখা আছে, আপনি ডাবল ক্লিক করলে আপনি দেখবেন এসএসসির জন্য একটি, এইচএসসির জন্য একটি। তো আপনি যে লেভেলের স্টুডেন্ট পরীক্ষা দিয়েছেন সেটার জন্য আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন একটি এক্সেল শিট ওপেন হবে। একটু অপেক্ষা করতে হয় অনেক সময় এক্সেল শিট ওপেন হওয়ার জন্য। দেখেন এই যে দেখেন ওপেন হয়ে গেছে আমার। এখানে আমি যদি বড় করে দেখি, এই যে বরিশাল বোর্ডে যারা নির্বাচিত হয়েছেন দেখেন।
তাদের সকলের তালিকা এখানে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এভাবে আপনি যদি নির্বাচিত হয়ে থাকেন দেখেন, অথবা আপনার পোষ্য বা আপনার শিক্ষার্থী যদি নির্বাচিত হয়ে থাকেন শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার প্রাপ্তির জন্য, তাহলে তাদের দ্রুত এই অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট অথবা তাদের তথ্য আপলোড করার জন্য অনুরোধ করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।